ব্রেকিং নিউজ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 32 ধানমন্ডিতে দফায় দফায় সংঘর্ষ, উত্তাল বাংলাদেশ, চতুর্দিকে শুধু ককটেল বিস্ফোরণ আর চতুর্দিকে শুধু দফায় দফায় সংঘর্ষ। এক দল দৌড়াচ্ছে, আরেক দল আসতেছে। সত্যি খুব ভয়ানক দৃশ্য। আপনারা সবাই দেখতেছেন আমার এই the fresh news Bangla. দোস্ত, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার এই ভিডিওটাকে লাইক করে রাখবেন, যাতে সবার সামনে গিয়ে পৌঁছায়, তারা যাতে দেখতে পারে যে বাংলাদেশের পরিস্থিতি এখন বর্তমানে কী। বাংলাদেশের 32 ধানমন্ডির পাশে শুধু ককটেল বিস্ফোরণ, দফায় দফায় সংঘর্ষ, শিক্ষার্থী চতুর্দিক থেকে আসতেছে, ঠিক আছে, পুলিশ প্রশাসন তারা বাধা দিচ্ছে, কিন্তু তাদের বাধা মানতেছেই না। কাকে মানবে ভাই? কারণ এতদিন ধরে যে ক্ষোভ, এতদিন ধরে যে জ্বালা যন্ত্রণা তারা ধরে রেখেছিল, সেই ক্ষোভ প্রকাশ পাচ্ছে এখন। কমসে কম নাই হলেও হাজার হাজার মানুষ এই সংঘর্ষে জড়িত হয়েছে, ঠিক আছে। শুধু ককটেল বিস্ফোরণ, কি ক্ষতি হয়েছে না হয়েছে জানি না, কিন্তু অনেক কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, কারণ অনেক জায়গাতে ককটেল বিস্ফোরণ হয়েছে। যদি আপনারা ওই পাশাপাশি থাকেন তাহলে ভিডিও করবেন, সাথে সাথে সাবধানে থাকবেন, ঠিক আছে। আর আপনারা ভিডিওকে শেয়ার করেন, এতটা শেয়ার করেন, এতটা শেয়ার করেন যাতে সবাই একটু সাবধান হয়। Thank you.